একটি ঘোষণা যা বদলে দিতে পারে আপনার চীনা বাংলাদেশের প্রতিরক্ষা মানচিত্র। আধুনিক যুদ্ধাস্ত্র, আকাশ ছোঁয়া প্রযুক্তি, তুরস্কের হাত ধরে বাংলাদেশের মাটিতে আসছে এক নতুন যুগের সামরিক শক্তি। চীন বা পশ্চিমা কোনো দেশ নয়, তুরস্কের তৈরি টুলপার লাইট ট্যাঙ্ক। এই 27 টনি দৈত্য কেন বাংলাদেশের জন্য গেম চেঞ্জার? দেশের প্রতিরক্ষায় ঠিক কী পরিবর্তন আনবে এই একটিমাত্র সামরিক চুক্তি? এই ট্যাঙ্কের বিশেষত্ব কী? কেনই বা ভারত ও মিয়ানমার সীমান্তে এর মোতায়েন হতে পারে? এই খবরটি নিশ্চিত করেছে তুর্কি নিউজ সোর্স টার্কি টুডে। এই ভিডিওতে থাকছে সমস্ত গোপন তথ্য ও চুলছেঁড়া বিশ্লেষণ। কেন লাইট ট্যাঙ্ক ভূখণ্ডের জন্য সেরা পছন্দ? বাংলাদেশের সামরিক বাহিনী কেন ভারী ট্যাঙ্কের বদলে একটি লাইট ট্যাঙ্ক বেছে নিল? উত্তরটি লুকিয়ে আছে আমাদের ভূখণ্ডে। আমাদের দেশ নদীমাতৃক, বন্যাপ্রবণ এবং বেশিরভাগ অঞ্চলে কাদামাটি বা দুর্বল সেতু। একটি 60 টনি মেইন ব্যাটেল ট্যাঙ্ক যেখানে সহজেই যেতে পারে না, সেখানে 27 থেকে 30 টনি টুলপার যে কোনো পরিবেশে দ্রুত মুভ করতে পারে। এটি শুধু একটি ট্যাঙ্ক নয়, একটি বহুমুখী প্ল্যাটফর্ম। এটি দ্রুত গতিশীল, সহজেই পরিবহনযোগ্য এবং সবচেয়ে বড় কথা, এটি আধুনিক যুদ্ধক্ষেত্রে মানিয়ে নিতে সক্ষম। টুলপার ট্যাঙ্কের প্রযুক্তি ও ফায়ার পাওয়ার। আসুন এবার এর প্রযুক্তিগত দিকটা দেখি। টুলপার নামটি এসেছে তুর্কি পুরাণ থেকে, যার অর্থ একটি পৌরাণিক ডানাওয়ালা ঘোড়া। নামের মতোই এই লাইট ট্যাঙ্কটি হালকা হলেও গতির দিক থেকে অত্যন্ত দ্রুত। এটি তৈরি করেছে তুরস্কের বিখ্যাত প্রতিরক্ষা কোম্পানি Otokar. বাংলাদেশ যে কনফিগারেশনটি নিতে আগ্রহী, তাতে ইতালীয় কোম্পানি লিওনার্দো এর তৈরি HIT FACT2 120 মিমি কামান যুক্ত করা হয়েছে। 120 মিমি কামান ন্যাটো স্ট্যান্ডার্ডে গোলা নিক্ষেপ করতে পারে, যা ট্যাঙ্কের ফায়ার পাওয়ারকে শক্তিশালী করে। এর ইঞ্জিন 850 হর্স পাওয়ার পর্যন্ত শক্তি দেয়, যার গতি ঘন্টায় 70 কিলোমিটার পর্যন্ত। এর সুরক্ষা ব্যবস্থা মডুলার, এর মানে প্রয়োজন অনুযায়ী অতিরিক্ত আর্মার বা বর্ম যুক্ত করা যায়। এটি মাইন এবং IED থেকেও সুরক্ষা দিতে পারে। এছাড়াও রয়েছে অত্যাধুনিক ফায়ার কন্ট্রোল সিস্টেম এবং CRN সুরক্ষা, অর্থাৎ রাসায়নিক, জৈবিক, তেজস্ক্রিয় ও পারমাণবিক আক্রমণ থেকে এটি ক্রুকে বাঁচাবে। আঞ্চলিক প্রভাব ও কৌশলগত গুরুত্ব। এখন প্রশ্ন হলো, এই ট্যাঙ্কগুলো কোথায় মোতায়েন হতে পারে এবং এর আঞ্চলিক প্রভাব কী? সামরিক বিশ্লেষকরা বলছেন, এই ট্যাঙ্কগুলো ভারত ও মিয়ানমার সীমান্ত সংলগ্ন অঞ্চলে মোতায়েনের সম্ভাবনা বেশি। মিয়ানমারের সাথে আমাদের সীমান্তের ভূখণ্ড পাহাড়ি ও বনবান্ধব। অন্যদিকে ভারতের সাথে কিছু এলাকায় রয়েছে জলাভূমি। টুলপার লাইট ট্যাঙ্ক এই দুই ধরনের চ্যালেঞ্জিং পরিবেশের জন্যই উপযুক্ত।
এটি বাংলাদেশের সামরিক কৌশলকে অনেক নমনীয়তা দিবে। টার্কি টুডে এর রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ কেবল ট্যাঙ্কই নয়, তুরস্ক থেকে আরও নানা ধরনের সামরিক সরঞ্জাম কিনছে। এই সম্পর্ক বাংলাদেশের জন্য একটি বড় ডিপ্লোম্যাটিক জয়। এতে একটিমাত্র দেশের উপর সামরিক নির্ভরতা কমবে। এই সামরিক চুক্তিটি চীনের উপর নির্ভরশীলতা কমিয়ে আমাদের প্রতিরক্ষা ক্রয়কে বৈচিত্র্যময় করেছে। এটি আন্তর্জাতিক স্তরে বাংলাদেশের সামরিক ভাবমূর্তিকে আরও শক্তিশালী করবে। প্রতিবেশী দেশগুলো এই সামরিক আধুনিকরণকে কিভাবে দেখছে সেটাও আলোচনার বিষয়। প্রিমিয়াম বিনিয়োগের কারণ। এই চুক্তিকে কেন প্রিমিয়াম বলা হচ্ছে? কারণ টুলপার শুধু একটি ট্যাঙ্ক নয়, এটি একটি সম্পূর্ণ আর্মড ভেহিকেল ফ্যামিলি। এর একই বেসে infantry fighting vehicle, reconnaissance vehicle সহ বিভিন্ন প্ল্যাটফর্ম তৈরি করা যায়। এই মডুলারিটি মানে হলো মেইনটেন্স এবং প্রশিক্ষণের খরচ কমবে। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য এটি একটি দীর্ঘমেয়াদী ও বুদ্ধিদীপ্ত বিনিয়োগ। এর প্রতিটি যন্ত্রাংশ সহজেই পাওয়া যায়, যা সামরিক সরঞ্জাম সচল রাখতে সাহায্য করবে। সব মিলিয়ে টুলপার লাইট ট্যাঙ্ক কেনা শুধু একটি সামরিক চুক্তি নয়, এটি বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলের এক নতুন দিক উন্মোচন। এই ট্যাঙ্কগুলো নিঃসন্দেহে আমাদের সামরিক সক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। আপনার কি মনে হয়, টুলপার কি সত্যি বাংলাদেশের গেম চেঞ্জার হবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।